আপনার চরিত্রও মিথ্যা, আর আপনার ধর্ম কেবল মিথ্যা।
বাসুদেব, আপনি সীমা লঙ্ঘন করছেন। আমি আপনাকে সম্মান করি, কিন্তু অপর কারো ধর্মকে মিথ্যা বলার আপনার কোনো অধিকার নেই। আমার ধর্ম সত্য, আর এই কারণে আমাকে কেউ পরাজিত করতে পারবে না, কেউ না।
আমি আপনাকে পরাজিত করতে পারি, এই মুহূর্তে আপনাকে পরাজিত করতে পারি মহামহিম ভীষ্ম। আমার রোষানল বৃদ্ধি করে হেন কার্য করবেন না। এরূপ কোন ধাতু নেই যা অগ্নির তাপে গলিত হয় না, আর এরূপ কোন প্রতিজ্ঞা, কোন অভিশাপ, কোন আশীর্বাদ নেই যা আমি মিথ্যা করতে পারি না। আপনি সৃষ্টির সুখ ও নিয়তির পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়িয়ে আছেন। এবার যদি আপনি নিজের অস্ত্র পরিত্যাগ না করেন, তবে আমি অবশ্যই আপনাকে বধ করে দেব।